বাঁশ হাতে চলে যাচ্ছে এক আরিফ আরেক আরিফের। হ্যাঁ, অংশগ্রহণকারীরা সাবধান, প্রতিবেশীর কথায় আপনারা প্রলুব্ধ হবেন না, নিজের খেলা নিজে খেলবেন, বাঁশ যাকে দেওয়া তাকে দিয়ে দিবেন। এ নিয়ে আপনার কোনো পরামর্শ নেওয়ার সুযোগ নেই। কিছুক্ষণ আগেই এক আরিফ আরেক আরিফকে এরকম একটি পরামর্শ দেওয়ার কারণে সঠিক জায়গায় বাঁশ দিতে পারল না।
চলছে জেলা সাংবাদিক সমিতির
আমি যান সেটা ইন্ডিয়ার লোক, তারা কি করে?
এই আনন্দ আয়োজনে আপনারা লাইভ দেখছেন।
প্রতিবেশী প্রতিবেশী হবে না, ডিসকোয়ালি ডিসকোয়ালি।
হবে না, হবে না।
উইকেটের পতন না ঠিক
আইসো।
পরের প্রস্তুত। এক বাঁশির কত কি মহিমা। জুনায়েদ আল হাবিব এক হাতে মারবেন, তার এক হাত ভাঙ্গা, দেখে ফেলে দোয়া করিয়ে। হ্যাঁ হ্যাঁ, জুনায়েদ আল হাবিব হ্যাঁ সামনে গেছে। আল্লাহ রে, অল্প নাই, অল্প নাই, মারছিল বাড়ি জায়গা মতো লাগিয়ে যেতে আর অল্প নাই।
ছিল বাম দিকে ও ডান দিকে বলে তোর লাগে।
ইসিরে ও লাগা হাইছিল, চেষ্টা ছিল, চেষ্টা। এবার হচ্ছে হাবিব ভাই, ঐতিহাসিক হাবিব ভাই, সবার প্রিয়, জনপ্রিয়, জননন্দিত সাংবাদিক নেতা, আমাদের বড় ভাই। তার চোখ বাঁধা হয়ে গেছে, আপনারা তার জন্য ইন্না লিল্লাহ পড়িয়েন না, তারে ফাঁসি দেওয়া হইব না, তারে একটা বাঁশ দেওয়া হবে। হাবিব ভাই বাঁশটা হাতে নেন, হয়ে গেছে শুরু। হ্যাঁ হ্যাঁ, আগান আগান, আরো আগান। একটু সহযোগিতা করতে পারতেছি, এই জন্য আমি ধন্য। বাঁশ হাতে এগিয়ে আসতেছেন আমাদের হাবিব ভাই, কাজী হাবিব ভাই, যার কাছে কোনো বিয়ে শাদীর কোনো কাজ নাই, তিনি হচ্ছেন কাজী হাবিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, গোপাল ভাঁড়ের মতো পেটটি ঠেলে ঠেলে বাঁশ হাতে এগিয়ে যাচ্ছেন আমাদের হাবিব ভাই, কাচি হাবিব ভাই। হ্যাঁ, সাবাস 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 সাবাস।
সাবাস সাবাস।
বাঁশ হাতে হাবিব ভাই, তার কোনো জোড়া নাই।
বাস বর্ডার শেষ।
আমাদের ভাষ্য ধারাভাষ্যকার বলেছেন আর একটু সামনে গেলে মাথায় বাড়ি।
চলছে হাড়িভাঙ্গা খেলা। ঢাকাস্থ লক্ষ্মীপুর জেলা সাংবাদিক ফোরামের আজকের এই ফ্যামিলি ডেতে সবাইকে স্বাগত।
ইউসুফ ভাই, ইউসুফ ভাই বাঁশ হাতে প্রস্তুত, ভঙ্গিমা অনেক ভালো, দুর্বার গতি, পজিশন নিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, সীমানা অতিক্রম করে সরাসরি মাঠের বাইরে। বাঁশ এখন। প্রিয় উপস্থিতি, আমাদের খেলাধুলার মাঝে হালকা আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে, আপেল এবং বিস্কিটের ব্যবস্থা করা আছে।
যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন হাড়িভাঙ্গা খেলা, গ্রাম বাংলার জনপ্রিয় খেলা এটি।
মাঠের পাশেই মালিক
আমাদের একজন ভাই এগিয়ে আসছেন হাড়ি ভাঙার উদ্দেশ্যে।
আপেল এবং বিস্কিট বিতরণ করছেন।
আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যেন হাঁড়িটি ভাঙতে পারেন।
যাদের প্রয়োজন, বাচ্চাদের যাদের প্রয়োজন তোমরা নিতে পারো।
সাবাস, আরেকটু।
ইয়ালি ইয়ালি, কিন্তু না, অল্পের জন্য হাঁড়িটি ভাঙা। একমাত্র শক্তিমান রাশেদ সেই বাহুবলটা দেখালেন। তারপরে আর এখন পর্যন্ত আমরা দুঃসাহসী অভিযানের দ্বিতীয় ব্যক্তিকে পাচ্ছি না। দেখা যাক পরবর্তী খেলায় আসছেন। বাচ্চারা বিস্কিট নিয়ে যাও। হ্যাঁ, আর্মি বুট পায়ে দুর্বার গতিতে হাঁটি হাঁটি পায়ে হাতে বাঁশ নিয়ে হাঁড়ি ভাঙার জন্য দিলেন বাড়ি, কিন্তু না হলো না, দিল মাঠে বাড়ি।
অগরণ করে দিল আপনি সামনে ছিলাম সোজাই। আম্মু কই?
এই বাদুল্লা, এই বাদল ভাই, তুই কথা কস কিনলে হেতাটা হেতা মারো, যেটা মাথার মধ্যে মারো মারো। নাকি এ ভাই, আপনারা আপেল একজনে একটা নিয়ে পরে টান হলে না, আশেপাশে তো আর নাই, লই দিতে পারতেন না।
আমাদের একজন ভাই এগিয়ে আসছেন হাড়িভাঙ্গার উদ্দেশ্যে, দেখা যাক তিনি ভাঙতে পারেন কিনা। এগুলো এটা মধ্যে আসছিল,
আপনারা যারা আপেল এবং বিস্কিট সংগ্রহ করছেন, দয়া করে একটা আপেল এবং এক প্যাকেট বিস্কিট নেবেন, অতিরিক্ত নেবেন না।
উনি ওনাকে তো আরেকজন বলে দিচ্ছে।
তাহলে আপনার অন্য কোনো সন্তান বা আপনার ভাই অথবা আপনার ভাবি তাদের প্রয়োজনীয় নাস্তাটা পাবেন না। আপনারা একটু সতর্কতার সহিত যতটুকু প্রয়োজন ততটুকুই আপনারা নাস্তা গ্রহণ করুন, শৃঙ্খলা বজায় রাখুন।
ক্যামেরা ঘুরা ওদিকে, আমি দিচ্ছি ওদিকে ঘুরো, ঘুরা কাটি।
আমাদের পর্যাপ্ত পরিবেশনের ব্যবস্থা করা হয়েছে, সবাই শান্তভাবে সুশৃঙ্খলভাবে গ্রহণ করুন। দেখা যাক পরবর্তী বাঁশ কার হাতে উঠে। সেই ঐতিহাসিক বাঁশটি একবার হাতে নিয়ে এগিয়ে যাচ্ছেন মাল্টিমিডিয়া রিপোর্টার, দৈনিক যায় যায় দিনের একে যাক নাম পরে জানিলাম, সে তার প্রস্তুতি ভালো। আহারে,
মামুদি ধরো। হ্যাঁ সবাই সবাই সবাই।
এ তোরা কষ্ট কিনলে, এই বলেন একটাবার কথা কইলে কিছু শুনে না। এ তোরা একটাবার কথা, এ তোরা কিন্তু বাড়াবাড়ি করতেছিস কইলাম, ম্যানেজ কিন্তু 100-তে 100 উঠে যাইতেছে। এরে হরে তোর ওরে তুই মাথা হারায় লাগবে। আল্লাহ, আচ্ছা যাক, অনেক কষ্ট করে চিন্তা ভাবনা করে এসে লাইনে তো বেলাইনে যাই মারছে।
দাও। ওরা দেয় না, ওরা দেয় না, ওরা আসুক তো। তুমি না দাও।
হ্যাঁ রাশেদ খুব ব্যবসা গাড়িয়ে হাইলেও গাবাং
ওরে দিব, ওরে দিব, নিয়ে যান। আরে ওরে দিব। কার এটা? ভাইয়ার?
না, ওই যে এই
ও
জীবনে মনে হয় কিচ্ছু করো না, হাইলেও গাবাঙ্গে হিকে যে খুশি। বাদুল্লা ভাই এখন বাসাতে।
তোমারটা তুমি না, ওই যে ওরে দিতে আছে, এটা দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, তুমি এখান থেকে
দাও দাও ভাইয়ার, এটা ভাইয়ার দাও মা।
আচ্ছা রাখ রাখ, বাইরটা খাইবো বলে দেয় না, এটা দেয় না, ওইটা নেবো না।
বাদুল্লা ভাই অনেক বাহাদুরি দেখাইছো ভাই।
হ্যাঁ খাও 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 মা।
দৈনিক সমকালের রিপোর্টার, স্টাফ রিপোর্টার বাদল ভাই এবার প্রস্তুতি নিচ্ছেন। থেকে তার চোখে সমস্যা, চশমা ছাড়া সে স্বাভাবিকভাবে দেখে গামছা বাঁধার প্রয়োজন নাই, এমনি ছেড়ে দিতে পারেন, সে হাড়ি খুঁজে পাবে না। তারপরেও না, পরিচালকের কথা হচ্ছে তার চোখ বেঁধে দিতে হবে, তাকে ফাঁসির কাস্টে তুলে দিতে হবে। সে জাতিকে বাঁশ দেওয়ার জন্য প্রস্তুত। হাতে নিলেন বাঁশ। আপনারা অতিরিক্ত আপেল এবং বিস্কিট সংগ্রহ করবেন না, দয়া করে আপনারা জমা করার জন্য অতিরিক্ত আপেল বিস্কিট সংগ্রহ করবেন না।
এই একটি বাঁশ কত ধরনের কাজে লাগে, খেলাধুলা হোক, মানুষকে বাঁশ দেওয়া হোক, কত ধরনের বাঁশের ব্যবহার আছে আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে, আপনারা চাইলে আমরা আপনাদেরকে পরবর্তীতেও দিতে পারবো, কিন্তু আপনাদের নিকট রাখার প্রয়োজন নেই। হ্যাঁ বাদল ভাই আমাদের
এই ও সাবাস,
আল্লাহ মারছে বাড়ি, মনে মারি দিছে দিছে মনে আল্লাহ রে, মাথার উপরে ধরে রাখছে, আল্লাহ জানে দিছে বাড়ি।
এ দিছে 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 বামে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রস্তুতি ভালো, কিন্তু এক হাতের ব্যবধান অল্পের জন্য পাইল না, কিন্তু না বাদলের মিস স্টাইল। বলছি তো অন কথা না হইলে কিনতাম, ব্যাগে তো আর ঘরের লোক, লোকপুরের মানুষ। টান হলে আপনারা বাগ করে খাইয়েন, যতটুকু আছে ততটুকু নিয়েন, একে অপরকে সহযোগিতা করবেন।
হাঁড়ি বরাবর এগিয়ে আসছেন ভাইটি, দেখা যাক তিনি ভাঙতে পারেন কিনা।
যাক, খবরের কাগজের আমাদের বড় ভাই
একদম জায়গা বরাবর, সাবাস সাবাস।
অল্পের জন্য না বাই বাই মারি দিছিলেন গো, রাশিদের ইতিহাস ভাঙ্গা হইল না। হাল্লাকা ঠিক। ও ভাই কেউ আছেননি? আপেল নিছেননি? বিস্কুট নিছেননি? আছে আপেল বিস্কিট লাগে, আপেল বিস্কিট ওই আছে আপেল বিস্কিট।
এই মামু সরো
সরো সরো সরো,
হ্যাঁ ওরে বাবারে, যেভাবে আইতে মনে রাজনীতি করে, আল্লাহ জানে আজকে কোন মাথা বাড়ায় মারে, মনে হয় যেন ক্যাম্পাসে মারামারি লাগছে।
সর সর মামু সর সর।
আল্লাহ মারছে মনে মারছে, ব্যাকে দিয়ে এক জায়গাত মারে, জায়গার মতো কেউ আইতে পারে না।
সাবাস।
আমগো রাশেদের সেরা অন্তলাই। আচ্ছা যাক, প্রথম প্রথম বাঁশ হাতলে ব্যাগই এরকম ব্যবসা হলো। আচ্ছা চাই আপনারটা চাই, আপনি কি আরে
কি সরকার?
হ্যাঁ দেখা যাক। আচ্ছা চাইলেও হাঁটতেন না দেন। হ্যাঁ বাঁশ মাশাল্লাহ। হ্যাঁ যাক,
সবাই গুনি আইয়ে কিন্তু জায়গায়।
না না সেটাই,
মনে হয় যে আগে যে কুতকুত খেলতো নূরবের দিকে চাই করতো যে হ্যাঁ হ্যাঁ ইসিং বিসিং টিসিং স্যার। হ্যাঁ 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 নিনারি হ্যাঁ।
বাড়িটি বরাবর এগিয়ে আসছেন, দেখা যাক তিনি কতটুকু করতে পারেন।
আচ্ছা যাক, হেতার ইচ্ছে হেতে যদি যা যাক,
নো সাউন্ড, নো সাউন্ড.
হাইলে হাইব না হাইলে নাই, হাইলে ওকে তো ভাঙবো।
শাবাশ শাবাশ, এ একটুর জন্য,
কাছে যাই হিয়ে গেছে। যাক, খেলোয়াড় ভালো, আইডিয়া ভালো, গানে গানে মনে হয় যেন অল্প লাই হারে না।
অল্প একটুর জন্য। আইডিয়া ঠিক আছে,
আর লেখা বাঁচি গেছে, যেভাবে বাড়ি উঠেছিল বাড়ি নাহলে একটা তিন চার ভাগ হয়ে যেত।
সেটা একটা পাতিল বাঁচানো গেছে।
হাড়ি ভাঙতে হবে, মাথা ভাঙতে হবে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারাও এনজয় করছেন আজকের লাইভটি। দেখতেই থাকুন, সঙ্গে থাকুন।
মাথা ভাঙেন না, হাইলে ভাঙতে কইছে, হাইলে মারছে মারছে। যাক যাক, শক্তি আছে ভালো, স্মৃতি শক্তিও ভালো, মনে হয় মেধাবী আছে, সাংবাদিক মনে ভালো হইব কেন। আচ্ছা যাক, হারে না, থাম দিলে আপনি পরে জন আইয়েন।
যারা হাঁড়ি থেকে একেবারে বেশি বিচ্ছিন্ন ভাবে চলে যাবে তাদের কিন্তু জরিমানা হবে। কারা আছেন ওই তালিকায়? তারা সেকেন্ড থার্ড হবে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
চলছে আনন্দ আয়োজন ফোরামের।
শাবাশ।
শেষ জন সর্বশেষ এখন হাড়ি খেলা চলছে। হাড়ি খেলা এখন মাত্র এই পর্যন্ত একজনই বিজয়ী হয়েছেন, এখনো চলছে, দেখা যাক কে বিজয়ী হয়। আর ফাঁকে ফাঁকে মিষ্টি বড়ই আনা হয়েছে ভাবিদের জন্য, মিষ্টি বড়ই সংগ্রহ করুন। যারা মিষ্টি বড়ই খেতে চান মিষ্টি বড়ই সংগ্রহ করতে পারেন।
ভাবি যাদের নাই তারা খাবে না, তাদের জন্য বরাদ্দ নেই। হ্যাঁ হ্যাঁ, বরাদ্দ যাদের, যারা ভাবি নাই তাদের বরাদ্দ নেই।
যাদের ভাবি না তারা যদি খেয়ে ফেলে তাহলে তাদের জরিমানা হবে।
এই প্রতিযোগীও পারে নাই, সর্বশেষ প্রতিযোগী এখন পর্যন্ত কেউই আর হাড়ি ভাঙতে পারেনি।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আর একজনই মাত্র এই পর্যন্ত।